পুরুলিয়া জেলা জয়হিন্দ বাহিনী তৃণমূল কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি, যেটা আমাদের কার্তিক দা অ্যাপ্রুভাল করে দিয়েছিলেন বেশ কিছুদিন আগেই। আমি সেটা একটু আমার শরীর খারাপ ছিল বলে ডিক্লারেশন দিতে পারিনি। আজকে ডিক্লারেশন অলরেডি ঘোষণা করে দিচ্ছি। উপদেষ্টা মণ্ডলী আমাদের জয়হিন্দ বাহিনীর আছে উপদেষ্টা মণ্ডলী। উপদেষ্টা মণ্ডলীর সভাপতি হয়েছেন আমাদের মানে সুজয়দা, আমাদের অনেক দিনের পুরানো তৃণমূল কংগ্রেসের নেতা এবং লড়াকু নেতা যাকে বলা হয়, সেই সুজয়দা আমাদের মানে উপদেষ্টা মণ্ডলীর সভাপতি হয়েছেন। এর সাথে সৌমেন বেলথরিয়া, যিনি এর আগের টার্মে আমাদের মাদারের সভাপতি ছিলেন পুরুলিয়া জেলার, উনি হয়েছেন চেয়ারম্যান। আমাদের ভাগ্য ভালো যে ওনারা আমাদের জয়হিন্দ বাহিনীতে এসে আমাদেরকে উপদেশটা দেওয়ার জন্যে তৈরি হয়েছেন। এর সাথে আছে আমাদের উকিল রবিশঙ্কর ত্রিপাঠী, খগেন গোস্বামী, সঞ্জীব সিংদেও আছেন আমাদের মুখপাত্র। এই উপদেষ্টা মণ্ডলী পাঁচজনের। এছাড়া জেলা চেয়ারম্যান আছেন আমাদের বিপত্তারণ মাঝি, ডাকনাম বুড়ন। এও তৃণমূল কংগ্রেসের জন্ম দেওয়া, জন্মলগ্ন থেকে দলটা করে আসছে। এছাড়া জেলা সহসভাপতি আছেন টিঙ্কু প্রসাদ গুপ্তা, অশ্বিনী গোরাই, বিপ্লব গোস্বামী, শ্রীমতী মমতা মাহাতো এবং স্বপন শান্তিকারী, এগুলো জেলা সহসভাপতি। সাধারণ সম্পাদক একইজন থাকে আমাদের জয়হিন্দ বাহিনীতে এবং জেলার শ্রী বীরেন মুখার্জি, ইনি নতুন হয়েছেন, নতুন এসেছেন, সাধারণ সম্পাদক। জেলা সম্পাদক আছেন চারজন, শ্রীমতী আলপনা মাহাতো, শিশুপাল সহিস, অজিত মাহাতো, সুব্রত মণ্ডল, এরা জেলা সম্পাদক। এছাড়া প্রতিটা ব্লকের সভাপতি এবং চেয়ারম্যান। পুরুলিয়া শহর, সর্বপ্রথম পুরুলিয়া শহর, পুরুলিয়া শহরে আছেন আমাদের মোহাম্মদ ফয়েজ হোসেন সভাপতি, আর আমাদের ম্যাডাম আছেন রজনী শর্মা, উনি চেয়ারম্যান। রঘুনাথপুর শহর সভাপতি আছেন উজ্জ্বল ব্যানার্জি, আর চেয়ারম্যান আছেন চন্দন দে। ঝালদা শহর সুনীল মাছোয়ার, বাঘমুন্ডি ব্লক সভাপতি দেবেন্দ্রনাথ কুইরি আর চেয়ারম্যান হারাধন মাহাতো। আড়সা সভাপতি আছেন দেবীলাল কুমার আর চেয়ারম্যান আছেন শ্যামল কুমার মাঝি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এরপরে আসছি আপনার কাশীপুর, দেবব্রত পরামানিক সভাপতি, কৃষ্ণা রাউত চেয়ারম্যান। আদ্রা শহর শ্রী সাই কুমার সভাপতি, এখানে চেয়ারম্যানটা নেই। পাড়াতে আছে তাপস কুমার পাল সভাপতি আর চেয়ারম্যান আছেন আশফাক আলম। রঘুনাথপুর ব্লক, রঘুনাথপুর 1 সভাপতি আছেন আবির ব্যানার্জি আর চেয়ারম্যান আছেন রাজা যাদব। এছাড়া রঘুনাথপুর 2 সভাপতি অলোক সরকার, চেয়ারম্যান আছেন অশোক ব্যানার্জি। এরপর আসছি হুড়া, শান্তনু চক্রবর্তী সভাপতি, পুঞ্চা জিতেন মাহাতো সভাপতি, চন্দন অধিকারী চেয়ারম্যান। মানবাজার 1 হলধর মাহাতো সভাপতি আর চেয়ারম্যান আছেন অশোক সিং সর্দার। মানবাজার 2 সঞ্জয় হাঁসদা সভাপতি, চেয়ারম্যান ধীরেন্দ্রনাথ সিং। বলরামপুর বিকাশচন্দ্র শহীদ সভাপতি আর দ্বিজপদ লাই চেয়ারম্যান। সাঁতুড়ি স্বপন পরামানিক সভাপতি, বিকাশ মাহাতো চেয়ারম্যান। ব্লক নেতুড়ি তাপস মিশ্রা সভাপতি, বিকাশ বাউরি চেয়ারম্যান। ব্লক বরাবাজার অরুণ মাহাতো সভাপতি, চিত্তরঞ্জন মাহাতো চেয়ারম্যান। ঝালদা 1 পরেশ কুমার সভাপতি, অশোক নায়েক সহসভাপতি। ঝালদা 2 কোটশিলা ব্লক সভাপতি কিরণ মাহাতো, চেয়ারম্যান শতদল কুমার। আর বাকি মোটামুটি পুরুলিয়া 1, পুরুলিয়া 2 এবং বান্দোয়ান তিনটা ব্লক এখনও পর্যন্ত করে উঠতে পারিনি বলে ডিক্লারেশন দিনে, মোটামুটি 2-3 দিনের মধ্যেই ওগুলোও হয়ে যাবে। আমি আশা করছি জয়হিন্দ বাহিনী তৃণমূল কংগ্রেস পুরুলিয়া জেলাতে মানে একটা বিশাল মানে ইয়েতে আছে, সেইটাকে টোটাল এবার একটা বড় কোনো সমাবেশের মধ্য দিয়ে মানে আমরা এর ইয়াটা আরম্ভ করি। আমি সকলকে জানাতে চাই, আমার জয়হিন্দ বাহিনী যারা সভাপতি এবং চেয়ারম্যান আছেন, তারা প্রতিটা নিজের নিজের ব্লকে কাজে ঝাঁপিয়ে পড়ুন এবং মনোযোগ দিয়ে কাজ করুন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.